তাহলে আমাদের ইউনিট টু হয়ে গেছে। কি পড়ছিলাম আমরা? আওয়ার রান অ্যাওয়ে কাইট, তাই তো? Lesson five. ইউনিট ওয়ান হয়ে গেছে এবং টুও হয়ে গেছে। টুয়ে আমরা কি ঘটনা দেখলাম? আমরা দেখলাম যে ঘুড়িটা ছিঁড়ে গেল, তাই না? এবং ক্লড তার সুতো হাতে দাঁড়িয়ে থেকে গেল, ঘুড়ি উড়ে চলে গেল এবং সেটা উড়ে গিয়ে চলে গেল মূল ভূখণ্ডে। এই অবধি আমাদের হয়েছে। এবার মুখ ভুল মূল ভূখণ্ডে গিয়ে কি হলো এবং তাদের রিলেশনটা কিভাবে ফিরল পরবর্তী ইউনিটে গেলে আমরা বুঝতে পারবো। দেখো, এ মান্থ ল্যাটার, এক মাস পর, a letter came for father, বাবার জন্য একটা চিঠি এলো। এক মাস পর, এই ঘটনার এক মাস পর বাবার জন্য একটা চিঠি এলো। After he finished reading it, তার এটা শেষ করার পর, মানে পড়া শেষ করার পর, চিঠিটা পড়া শেষ করার পর, his eyes looked as if he had been crying, তার চোখগুলো দেখে মনে হচ্ছিল যে তিনি কাঁদছিলেন। Do you want to know what became of your kite, he said. এবং সেই ক্রন্দনরত অবস্থায় তিনি বললেন, he said, তিনি বললেন, do you want to know what became of your kite, তোমাদের ঘুড়িটা কি হয়েছে, তোমরা কি সেটা জানতে চাও? এই যে ঘুড়িটা ছিঁড়ে গেছিলো, তুমি বোকার মতন দাঁড়িয়েছিলে তোমরা, আর ঘুড়িটা উড়ে চলে গেল, তোমরা কি জানতে চাও ঘুড়িটার কি হলো? Then he sat down beside us, তারপরে তিনি আমাদের পাশে বসে পড়লেন। অ্যান্ড টোল্ড আস, আমাদেরকে বললেন, the whole story, সম্পূর্ণ গল্পটা। ফাদার, এবার গল্পটা বলছেন, বোঝা গেল? তাদেরকে ছেলে মেয়েকে ডেকে নিয়ে বসালেন এবং গল্পটা শোনাতে শুরু করলেন। দেখো এবার গল্পটা কি ঘটেছিল। Father had a brother and a sister, বাবার একটা ভাই ছিল এবং একটা বোন ছিল। He had quarrelled with his brother, সে একসময় তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করেছিল। কোয়ারেল মানে কি? ঝগড়া করা। তাহলে he had quarrelled, past perfect tense, তিনি ঝগড়া করেছিলেন উইথ his brother, with মানে সঙ্গে, উইথ his brother তার ভাইয়ের সঙ্গে, অ্যান্ড লেফট হোম। লেফট কি থেকে এসছে? লিভ থেকে। লিভ মানে ত্যাগ করা বা ছেড়ে যাওয়া, তাই তো, বা ছেড়ে দেওয়া। তাহলে লেফট হোম, এবং বাড়ি ছাড়লেন, ছেড়ে চলে গেলেন।
ইয়ার্স আফটারওয়ার্ডস, বছর, অনেকগুলো বছর পর, he felt sorry, তার মনে তার মনে অনুভব করলেন দুঃখ। He felt sorry, feel থেকে এসছে ফেল্ট, অনুভব করা। তাহলে he felt sorry, তিনি দুঃখ অনুভব করলেন। কিসের দুঃখ? হ্যাঁ, বাড়ি ছাড়া গেলেন, ঝগড়া করে এসছেন, বাড়ি ছেড়ে চলে গেছেন, তার জন্য তার মনটা একটু খারাপ হলো বেশ অনেক দিন পর। And when he went back, মন খারাপ হলে কি হবে? সে আবার ফিরবে বাড়িতে, তাই তো? তাহলে when he went back, যখন তিনি ফিরলেন, he found, কোথায় ফিরলেন? বাড়িতে। He found his brother had died. দুঃখের বিষয়, তিনি বাড়ি গিয়ে দেখলেন যে তার ভাই মারা গেছেন। And he could not find his sister, এবং তিনি তার বোনকেও খুঁজে পেলেন না। ফাইন্ড মানে কি? খোঁজা। তাহলে he could not find, কোথাও তিনি তার বোনকে খুঁজে পেলেন না। The letter father had just received, এই যে চিঠিটা যেটা বাবা এই কিছুক্ষণ আগে পেয়েছে, জাস্ট রিসিভড, রিসিভ মানে গ্রহণ করা, পাওয়া। তা the letter father had just received, এই চিঠিটা যেটা বাবা পেয়েছেন, ওয়াজ ফ্রম his sister. কোথা থেকে এসছে? ওয়াজ ফ্রম his sister, তার বোনের কাছ থেকে এসেছে। নাম কি? আন্ট এস্থর। তার বোনের নাম Aunt Esther, mother of Dick and Mimi. Dick এবং মিমির মা। বোঝা গেল ডিক আর মিমিটা কে? আমরা প্রথম দিকে, গল্পের প্রথম দিকে এই নাম দুটো পেয়েছিলাম, ডিক অ্যান্ড মিমি। হ্যাঁ, তখন বুঝতে পারছিলাম না কে, তাহলে এখন বুঝতে পারছো তারা কে? ওই দুজন হচ্ছে তার মানে ক্লড এবং এদের ফিলিপ্পার, এদের হচ্ছে কি বলে পিসির মেয়ে ছেলে, cousin. She was a widow, তিনি ছিলেন একজন বিধবা, হু লিভড, যিনি বাস করতেন, হান্ড্রেডস অফ মাইলস ইনল্যান্ড, অর্থাৎ হান্ড্রেডস অফ মাইলস, কয়েকশো মাইল কোথায়? ইনল্যান্ড, মূল ভূখণ্ডের ভেতরে, তাই বলছে ইনল্যান্ড মানে মূল ভূখণ্ড শুরু হচ্ছে সেখান থেকে প্রায় কয়েকশো মাইল ভেতরে, সেখানে তিনি বসবাস করতেন। ওয়ান ডে, একদিন, when Dick and Mimi were out in the woods, অর্থাৎ একটা দিন কি হয়েছিল, ডিক এবং মিমি যখন বাইরে ছিল, কোথায়? জঙ্গলে, তাই তো? ইন the Woods বলতে ফরেস্ট, তাই তো, বা বন। সেই বনে যখন গেছিল, তারা খেলাধুলা করছিল হয়তো, দে ডিসকভার্ড, তারা খুঁজে পেয়েছিল the kite, একটা ঘুড়িটি, on the top of a tree, একটা গাছের ওপরের দিকে, ওপরে, অ্যান্ড ক্যারিড it home, এবং সেটা তারা পাওয়ার পরে সেই ঘুড়িটাকে বাড়ি নিয়ে এসেছিলো। ক্যারি মানে বহন করা, বহন করে নিয়ে এসেছিলো, তাই তো? তো ডিসকভার মানে কি? খুঁজে পাওয়া, অ্যাকচুয়ালি আবিষ্কার করা, তাই তো? অর্থাৎ আবিষ্কার করেছিল। আবিষ্কার করা বলতে তৈরি করা না, যেটা আছেই আমাদের পৃথিবীতে সেটাকে খুঁজে পাওয়াটাকে বলছে আবিষ্কার, ঠিক আছে? কোথায় গেল? হ্যাঁ, বাড়ি ফিরল, অর্থাৎ ঘুড়িটা নিয়ে বাড়ি ফিরল। When their mother saw the kite, ঘুড়িতে কি ছিল? নাম লেখা ছিল না? এবং একটা চিঠি না ই দিয়ে লাল লাল ঘুড়ির পরে যে প্যাচ করেছিল, ছেঁড়ে ফুটো হয়ে গেছিল, কি দিয়ে ফুটো করেছিল, লাগিয়েছিল? চিঠি দিয়ে। হ্যাঁ, এবার দেখো কি ঘটছে। When their mother saw the kite, যখন তাদের মা দেখলেন, প্যাচড, ঘুড়িটাকে দেখলেন, প্যাচড উইথ the letter, একটা চিঠি দিয়ে ঘুড়িটাকে প্যাচ করা আছে, মানে পুরোটাকে মেরামত করা আছে, লাগানো আছে। She turned পেল, সেটা দেখে তিনি ফ্যাকাশে হয়ে গেলেন। পেল মানে কি? ফ্যাকাশে। টার্ন মানে কি?
দেখে।
পরিণত হওয়া, পরিবর্তন হওয়া। টার্ন পেল অর্থাৎ তার মুখটা যেমন ছিল সেই থেকে সেখান থেকে ফ্যাকাশে বা বিবর্ণ হয়ে গেল। It was the very letter, এটা ছিল সেই চিঠিটা। কোন চিঠিটা? It was the very letter, এটা ছিল সেই চিঠিটা, she had once written to her brother. এই চিঠিটা দিয়ে যেটাতে মেরেছিল, মানে ঘুড়িটাকে সারিয়েছিল, সেই চিঠিটা কার? না তো তারই লেখা চিঠি, তার ভাইকে একসময় লিখেছিলেন, এটা সেই চিঠিটা। Philippa was her mother's name and Claude was her father's name. তাহলে অ্যাকচুয়ালি ফিলিপ্পাটা কে? তার মায়ের মা, মানে আন্ট এস্থারের আস আন্ট এস্থারের মায়ের নাম ছিল কি? ফিলিপ্পা, এবং তার বাবার নাম ছিল ক্লড। তাদের নামানুসারেই তাদের, হ্যাঁ, ভাইয়ের ছেলে মেয়ের নাম।
She knew, তিনি জানতেন, who we must be, তিনি বুঝতে পেরেছিলেন চিঠিটা দেখেই, হ্যাঁ ঘুড়িটা দেখেই বুঝতে পেরেছিলেন যে আমরা কে। She knew who we must be, আমরা কে হতে পারি, আমরা কে, অবশ্যই কে, সেটা তিনি জানতে পেরেছিলেন। সো she sat down, ফলে সঙ্গে সঙ্গে তিনি বসে পড়লেন, অ্যান্ড রোট, এবং চিঠি আবার লিখলেন, কারণ ঠিকানা পেয়ে গেছেন, তাই তো? কোথায় পেলেন? ঘুড়িতে লেখা আছে বিগ হাফ মুন, নাম লেখা আছে, নামের নিচে বিগ হাফ মুন ঠিকানা লেখা আছে। তো wrote to Big Half Moon and father received her letter. Big half মুনের চিঠিটা লিখলেন এবং বাবা সেই চিঠিটা পেলেন, পেয়েছিলেন। নেক্সট ডে, পরের দিন, father went and brought Aunt Esther and Dick and Mimi with him. চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে পরের দিন কি করলেন না তো, পরের দিন বাবা তাদের গেলেন সেখানে এবং সেখান থেকে আন্ট এস্থারকে, ডিককে এবং মিমিকে সঙ্গে করে নিয়ে আসলেন। They have been here here ever since, অর্থাৎ তারা এই যে আজকে আমরা একত্রিতভাবে আছি, ঠিক তখন থেকেই আমরা একত্রিত হয়ে আছি। Aunt Esther is dear, Aunt Esther হচ্ছে খুব প্রিয়, অ্যান্ড মানে খুব কাছের, ভালো মানুষ। And Dick and Mimi are too too jolly. দেখো টি এর সঙ্গে ডবল ও আছে, তাই না? অর্থাৎ টু বলতে এখানে খুব খুব জলি, মিশুকে, হ্যাঁ, ফর ওয়ার্ডস। এবং সব সময় জলি বলতে কাদেরকে বলে? যারা সব সময় আনন্দিত থাকে, চেয়ারফুল থাকে এবং মিশতে পারে, তাদেরকে বলে জলি। হ্যাপি থাকে সবসময়, চেয়ারফুল থাকে এবং মিশতেও পারে, তাদেরকে বলা হয় জলি। তো ঠিক ডিক এবং মিমি ছিল সেই ধরনের একটা এরা শিশু যারা খুব জলি ছিল। ফর ওয়ার্ডস, অর্থাৎ তাদের কথাবার্তাও ছিল খুব jolly. But the best of it, কিন্তু সব থেকে ভালো বিষয়টা হলো, all is that we have relations now. সব থেকে ভালো ব্যাপার, সব থেকে মজার ব্যাপার, সব থেকে আনন্দের ব্যাপার এখন কি আমাদের কাছে, যে আমাদের এখন আত্মীয় আছে, আমরা আর একা নই এই পৃথিবীতে, আমাদের রিলেশন আছে। বোঝা গেল? তাহলে এই যে গল্পটা তোমরা পড়লে, শুরুতেই আমি বলেছিলাম যে আমাদের গল্পের নাম হচ্ছে কি জানো? Our Runaway Kite. আমি প্রথম দিনই বলেছিলাম যে title reflects the main theme of a story বা যে কোনো রাইটিং। টাইটেলটাই লেখার বিশেষত্ব, লেখার মূল ধারা, মূল ভাবনা, মূল বিষয় রিফ্লেক্ট হয় টাইটেলের মাধ্যম দিয়ে। বোঝা গেল? তাহলে কাইট, আমাদের হারিয়ে যাওয়া, চলে যাওয়া ঘুড়ি, টাইটেলটা এই কারণে দেওয়া হয়েছে যে এই এদের পরিবারে কেউ ছিল না, বাবা ছাড়া কেউ ছিল না, ফিলিপ্পা এবং ক্লডের বাবা ছাড়া আর কেউ ছিল না, ঠিক আছে? ফলে এদের যে রিলেশন নেই, অথচ প্রত্যেকের রিলেশন আছে, সেই রিলেশনটা ফিরে পেলেন। এবং ফিরে পাওয়ার মূল কারণই হচ্ছে কে? ঘুড়ি। সেই হারিয়ে যাওয়া ঘুড়িটাই হচ্ছে মূল কারণ, তাই এটাকে টাইটেল হিসেবে বেছে নেওয়া হয়েছে। বুঝতে পেরেছ? অর্থাৎ ঘুড়ি তাদের রিলেশনশিপ উদ্ধারে মুখ্য ভূমিকা পালন করে। বোঝা গেল?